বিজেপির এই মানে অসভ্য জানমারগুলোকে বলে রাখি যে টাকা যদি দরকার ছিল ভিকিরি আমায় চাইতে পারতিস তোদের বুট খরচা দেয়নি মেয়েদের চিন্তাই করে নেওয়ার কি দরকার ছিল আর দ্বিতীয় জেলা পরিষদের সদস্য কাশীনাথ মন্ডল দলীয় কাজ করতে বেরিয়ে বেধড়ক মারধর খেলো বিজেপির হাতে খবর পাওয়া মাত্র ঘটনাস্থলে পৌঁছায় খানাকুল দু নম্বর ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি রমেন প্রামাণিক তারপর খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয় কাশীনাথকে চিকিৎসা করানোর জন্য এরপর খানাকুল থানায় লিখিত অভিযোগ করা হয় বিজেপির কার্যকর্তা কেশব সাঁতরার নামে ঘটনাটি ঘটে কেটেদল পূর্ব প্রাইমারি স্কুলের কাছে বিষয়টি খানাকুল থানার পুলিশ খতিয়ে দেখছে খানাকুল তৃণমূল নেতা তথা হুগলি জেলা পরিষদের সদস্য কাশীনাথ মণ্ডল এবং রমেন প্রামাণিক অন্যদিকে খানাকুল বিধানসভার বিজেপি কর্নেভর নির্মল মান্নাকে কি জানালেন দেখতে থাকুন বিস্তারিত এনএইচ পাবলিক টিভির পর্দায় মাধ্যমে ঘটনা নিয়ে কি বলবেন কোথায় যাচ্ছিলেন আমি সামনে আমাদের প্রার্থী আসবে যার কারণে বুথের কিছু খরচ খরচা আর আমাদের যে দুঃখ যে প্রোগ্রামটা হবে তার ব্যাগ ছিল সেই ব্যাগগুলো ডিস্ট্রিবিউট করতে গিয়েছিল। কিন্তু টাকা পয়সা ছিল এবারে হঠাৎ করে কেশব সাঁতরা আমাকে দেখতে পেয়ে ওরা পাঁচ সাতজন ছিল কিন্তু তারা কেউ কিছু বলেনি আর কেশব সাঁতরা আমাকে মাত্রা আরম্ভ করবে আমি যখন গাড়ি চালাচ্ছি গাড়ি থামিয়ে দিয়ে মাত্রা আরম্ভ করলো মারতে মারতে আমাকে ঠেলে দিয়ে বুকে লাঠি মারলো এবং হচ্ছে চিল কুসি গালা সাপোড় গালাগালি খেসাকেসি সবই করেছে আমাকে আপনি কোথায় যাচ্ছিলেন আমি ওই কেটে দলেই যাচ্ছিলাম ওখানে দুটো বুথ তো ওই দুটো বুথের ব্যাগ আর হচ্ছে তিন হাজার টাকা ছিল সেই টাকাটা দিতে যাচ্ছিল এই চর কেটে নিয়ে কারণ ওরা চাইছে এখানে কোনো বুথের এজেন্ট বসতে দেবে না বা তৃণমূলকে কোনো কার্যকলাপ করা চাইছে এটা বিজেপি চাইছে ঘটনাটা কোথায় হয় ঘটনাটা ঘটেছে কেটেদর করবে স্কুলের সামনে একটা মাচা আছে সেই মাচার ওখানে কি চাইছে না এখন আমি এর প্রশাসনিকভাবে উপযুক্ত শাস্তি চাইছে গ্রেপ্তার চাইছে এই নিয়ে কি অভিযোগ হয়েছে অভিযোগটা নিশ্চিতভাবে আমি করব যেহেতু আমি একজন জেলা পরিষদের মেম্বার কোন সাহসে সে গায়ে হাত দেয় আপনার নাম আমার নাম কাশীনাথ মণ্ডল এখন কোথায় এসেছে এখন এবং এসছে দেখাতে বুকে দিয়েছে আস্তে আস্তে যন্ত্রণাটা বাড়ছে ওষুধ কষ্ট দিয়েছে থানায় অভিযোগটা দেখুন আমাদের প্রতিটা বুথে বুথেই ক্যান্ডিডেট আসছে আমাদের কর্মসূচি চলছে এবং ওখানেও আগামী তিন চার তারিখের মধ্যে প্রোগ্রাম হবে কেটে দল তারপর রঞ্জিত বাটি তো সেক্ষেত্রে আমাদের এই দেখছেন এরকম ব্যাগ দেওয়া আছে সেই ব্যাগগুলো পৌঁছাতে যাচ্ছিলো এবার মাইক ফাইক যে লাগানো হয় তার কিছু খরচা দেড় দেড় তিন হাজার টাকা দুটো বুথের দেওয়া ছিল যে সাউন্ড মাইক যেগুলো লাগানো হয় তার খরচা আর কি আগে থেকেই পৌঁছে দেওয়া হয় সেগুলো উনি দিতে যাচ্ছিলেন ঠিক আমরাও তার পেছনে আমরা লাউসার দিয়ে ঢুকে আমরাও যাচ্ছিলাম যে ওখানে কিছু কর্মীদের বাড়ি আমরা যাব গিয়ে দেখব তারা কেমন আছে কারণ সব সময় তো এরা সাসিয়ে বেড়াচ্ছে এই মারবো ধরবো তো তারপরেই দেখি ওখানে আমরা যাচ্ছি তার আগেই ঠিক পনেরো দশ পনেরো মিনিট আগে ঠিক আটটা পাঁচ নাগাদ তো ওনাকে কাশিদারকে দেখতে পেলাম আমরা যে একদম বসে আছে মাথা ফাঁথা দিয়ে আমরা জল টল দিলাম যে মারধর করেছে ওই কেশব সাঁতরা আমি এবং টাকা পয়সা লুট করেছে আমি বিজেপির এই মানে অসভ্য জানমারগুলোকে বলে রাখি যে টাকা যদি দরকার ছিল ভিকিরি আমায় চাইতে পারতিস তোদের বুধ খরচা দেয়নি এরকম মেরে ছিনতাই করে নেওয়ার কি দরকার ছিল আর দ্বিতীয় কথা বলি এই এই কেশব সাঁতরা এই আগে তৃণমূল করতো তৃণমূল করার সময় যে সেই আমাদের ল্যাটিনগুলো হয় নশো টাকা করে প্লাই চল্লিশ জনের টাকা মেরেছিল বলে আমরা দল থেকে পেছনে লাথি মেরে তাড়িয়ে দিয়েছিলাম তো আজকে বিজেপিতে যে আবার হারমাতির ছিনতাই চালু করেছে তিন হাজার টাকা কম পড়েছে ভিকিরি হয়ে গেছে রাজনৈতিক রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে তার কারণে এরা এইসব করে বেড়াচ্ছে সন্ত্রাস সৃষ্টি করছে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি প্রতিবাদ জানাচ্ছি এবং পুলিশ প্রশাসনের উপর আস্থা রেখে হচ্ছে অবিলম্বে এর গ্রেপ্তারি একদম আমরা গ্রেপ্তারি দাবিতে জানাচ্ছি আমার নাম রমেন প্রামাণিক আমি খানাকোল দুই ব্লকের সভাপতি মাত্র করছে বিজেপি তৃণমূলকে এবং জেলা পরিষদের সদস্য কি বলবেন দেখুন বিজেপি সাত সকালে মারধরের যে ঘটনা এটা যে ঘটেছে চিংড়ায় এই ঘটনাটা পুরোপুরিভাবে মিথ্যা কেননা ভারতের জনতা পার্টির এই সব কালচার নয় যদি কেউ ব্যক্তিগতভাবে কোনো কারোর সাথে যদি বচসায় জড়িয়ে যদি মাথরের ঘটনা ঘটে তার জন্য বিজেপি দায়ভার নেবে না আইন আইনের পথে চলবে তাকে আইনের তো ব্যবস্থা নেবে যেহেতু এমসিসি চলছে সেহেতু আমাদের ভারতের জনতা পার্টিকে কলুষিত করার জন্যে কেউ বা কারা কোনো দল চক্রান্ত করছে এবং সেই তার দায়ভার বিজেপির উপরে চাপানোর চেষ্টা করছে বিজেপি কালচারে বিশ্বাস করে না আর আগামী দিনেও করবে না আপনার পরিচয় আমার নাম নির্মল মান্না বিধানসভা কনভেনার